আর
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? হালকা কিছু আয়োজন করেছি আমরা রাতে ডিনারের জন্য। এখন আমরা তিনজন খাওয়া দাওয়া করবো। বাচ্চা তো খাইতেই পারবো না, যা আছে তাই।
কি কি নিছি? মাছ, ফিশ, এটাকে ফিশ বলে, আর ডিম নিছি, আর এই যে চিকেন নিলাম, চিকেন, লেবু, কাঁচামরিচ।
ফিশ আছে, ডিম আছে, সিদ্ধ ডিম।
তো শুরু করলাম, খাওয়া স্টার্ট।
দেখি কে কদ্দূর খাইতে পারে।
রোস্ট নাম
আমার স্বামীর লগে পাল্লা দিছি, উনি বলছে এই সব যদি খাবার খাইতে পারি তাহলে আমার পুরস্কার দিব।
পাঁচশো টাকা দিব, পাঁচশো।
আমি তো এমনি বেশি খাইতে পারি না, সেজন্য দেখি কদ্দূর খাইতে পারি। আজকে পাঁচশো টাকার জন্য চেষ্টা করবো খাওয়ার জন্য।
তো শুরু করলাম।
হ্যাঁ খাও খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছেলে খাওয়া শুরু করে দিয়েছে।
আগেই ডিম নিছে।
মাছ, ফিশ, এটাকে ফিশ বলে, ফিশ।
এখানে তো মাছটা শেষ করতে পারবো।
ডাল।
লাগলে নিব, পাঁচশো টাকা তো নেওয়াই লাগবে।
মনে ভিডিও
অবশেষে দুইটা মাছ খাইলাম,
তোমার এটা না, আমার এটা। তো
খুব খাইয়া নিই। কেমন হয়েছে?
অনেক মজা। কাঁচামরিচের ভরালো ভরালো একটা। হুম, আমার আর একটা আছে।
মানে ফেলেই খুব।
হুম।
তো গাইস ভিডিওটা কিরকম হয়েছে বলবেন। তো আমরা ছোটখাটো খাবারের আয়োজন করলাম। তো খাবারটা আমার ওয়াইফ রান্না করেছে। বলবেন সবাই কমেন্টে যে খাবারটা আপনাদের দেখতে কেমন হয়েছে। যদি কোনো ভুল থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তীতে আমরা আবার আসবো নেক্সট ভিডিও।
যে কি খাবার খাইতে পারি তাই আজকে বুঝলাম। দুইটা মাছ খেলাম আর দুইটা চিকেন খেতেই আমার দম যাইতেছে। সে আমার স্বামী জানে যে আমি কতদূর খাইতে পারবো, সেজন্য উনি পাঁচশো টাকা বাজি ধরছে। এমন না আমারই না দেওয়া লাগে পাঁচশো টাকা। শেষ,
তো
অবশেষে কমপ্লিট করলাম।
না খেতে পারলাম না। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।
ভিডিওটা কেমন হলো জানায়েন আমাদের। সবাই আমাদের পাশে থাকেন, আপনাদের দোয়া সাপোর্ট কইরেন আমাদের, আপনারা সবাই আমাদেরকে।
আমি দিচ্ছি আমি দিচ্ছি। তো গাইস আমার ওয়াইফ আর জিততে পারে নাই, তো লাস্ট আমি তাড়াতাড়ি খেয়ে ফেললাম, ওরা আছে। লাস্ট আর ডিম খেতে পারলাম না, অনেক খাবার খেয়েছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবার নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আবার দেখা হবে।
চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য, যেন নতুন কোনো আপডেট নিয়ে আসতে পারি।